ডানপন্থী কর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ডে বাইশ বছর বয়সী এক সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়। তার নাম টাইলার রবিনসন। শুক্রবার সকালে ইউটা ভ্যালি ইউনিভার্সিটি থেকে দুশো পঞ্চাশ মাইল দূরে তার বাড়ি থেকে তাকে আটক করে আইন প্রয়োগকারী সংস্থা। গভর্নর স্পেন্সার কক্স জানান, দুদিনের অভিযানের পর আটক রবিনসনকে ইউটা কাউন্টি কারাগারে পাঠানো হয়েছে। এদিন ফক্স নিউজের সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অপরাধ প্রমাণিত হলে আইন অনুযায়ী রবিনসনের মৃত্যুদণ্ড হতে পারে। এছাড়া অ্যারিজোনার ফিনিক্সে আয়োজিত স্মরণসভায় কার্কের সমর্থকরা হত্যাকারীকে ওক গাছে ঝুলিয়ে জনসমক্ষে মৃত্যুদণ্ড কার্যকরের দাবি জানান।
ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে রক্ষণশীল রাজনৈতিক কর্মী চার্লি কার্ককে গুলি করে হত্যার ঘটনায় সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছে। শুক্রবার ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে খবরটি নিশ্চিত করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় হত্যাকাণ্ডটিকে একটি জঘন্য গুপ্ত হত্যা বলে দাবি করেন তিনি। এক সংবাদ সম্মেলনে ইউটার গভর্নর স্পেন্সার কক্স জানান, গ্রেফতার হওয়া সন্দেহভাজনের নাম টাইলার রবিনসন, বয়স বাইশ বছর। রবিনসনের পরিবারকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, বেশ কিছুদিন ধরেই কার্ক সম্পর্কে বিরূপ মন্তব্য করতেন তিনি।
A family member of Tyler Robinson reached out to a family friend who contacted the Washington County Sheriff's Office with information that Robinson had confessed to them or implied that he had committed the incident.
এফবিআইয়ের প্রকাশ করা নতুন সিসিটিভি ফুটেজেও দেখা যায়, প্রথমে ছাদে উঠে সুযোগ বুঝে কার্ককে গুলি করার পর ছাদ থেকে লাফ দিয়ে পালিয়ে যায় হত্যাকারী। এরপর সন্দেহভাজনের ছবি প্রকাশ করে তাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে পুলিশ ও FBI.
Thanks to the full weight of the federal government and leading out with the partners here in the state of Utah and Governor Cox, the suspect was apprehended in a historic time period.
Cox জানান, এক বন্ধুর কাছে রবিনসন এই হত্যাকাণ্ডের কথা স্বীকার করার পর সেই বন্ধু পুলিশে খবর দিলে তাকে গ্রেফতার করা সম্ভব হয়। ইতিমধ্যে তাকে ইউটা কাউন্টি কারাগারে পাঠানো হয়েছে বলেও জানান কক্স।
Is now in custody and will be charged soon and will be held accountable.
আরেকদিকে কার্কের হত্যাকারীকে জনসম্মুখে গাছে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানিয়েছে তার ভক্ত সমর্থকরা। অ্যারিজোনার ফিনিক্সে কার্কের প্রতিষ্ঠান টার্নিং পয়েন্ট ইউএসের সদর দপ্তরের সামনে ফুল দিয়ে ও নীরবতা পালন করে গভীর শোক জানান তারা। এর আগে কার্কের হত্যাকারী সন্দেহে আরও দুজনকে হেফাজতে নিলেও রবিনসনই প্রকৃত অপরাধী বলে মনে করছেন president Trump. Fox and Friends অনুষ্ঠানে তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, সন্দেহভাজনকে চেনে এমন ব্যক্তি ধরিয়ে দিয়েছে টাইলারকে। ট্রাম্প বলেন, সন্দেহভাজন অপরাধী প্রমাণিত হলে ইউটার স্টেট আইন অনুযায়ী মৃত্যুদণ্ড হতে পারে রবিনসনের। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।